হ্যালো বন্ধুরা, welcome to Rajlakshmi রান্নাঘরে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তার জন্য দেখো যে মশলাটা নিয়েছি, বানাবো আজকে দই কাতলা। কিছুটা কাতলা মাছ, কাতলা মাছটাকে লবণ হলুদ মেখে ভালোভাবে ভেজে নিতে হবে কড়া করে। আর মশলাটা যে নিয়েছি তোমাদের দেখিয়েছি, তাও একবার বলে দিচ্ছি মুখে। পোস্ত, কাজু, আদা রসুন, পেঁয়াজ, কাঁচা জিরে আমি পেস্ট করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে মাছগুলো লাল লাল করে ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি ওই তেলেই কালো জিরা ফোড়ন দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে আমি মশলাটা ছেড়ে দিয়ে বেশ খানিকটা নেড়ে চেড়ে এতে লবণ হলুদ দিয়ে দেবো। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিতে হবে। এবার মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে খানিকটা কষিয়ে নিতে হবে। আমি এই দই কাতলা করার জন্য 2 চামচ দই ব্যবহার করেছি। দইটা আমি পেস্ট করে নিয়েছি, নাহলে দানা দানা থেকে যায়, পেস্ট করে নিলে ভালো হয়। দইটা পেস্ট হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার দইটা আমি দিয়ে দেবো। দইটা দেওয়ার পরে আবার খানিকটা নেড়ে চেড়ে কালারটা দেখো কতটা সুন্দর এসছে। জল খুব একটা ব্যবহার করব না, অল্পই জল ব্যবহার করব। জলটা গরম করে নিতে হবে। জলটা দেখো আমি গরম করে নিয়েছি। আমার যেহেতু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার আমি জলটা দিয়ে দেবো। জলটা আমি খুবই কম মাত্রায় দিয়েছি, মাছগুলো যেহেতু খুব ভালোভাবে ভাজা, জলটা খুব একটা দরকার হবে না। জল যেই ফুটে রয়েছে, এবার মাছগুলো আমি ছেড়ে দেবো। দই কাতলা আমার রেডি হয়ে গেছে। আমি তোলার আগে গরম মশলাগুলো আর গোটাই দেবো, মাছে একটু ছেঁচে নিয়ে তোলার আগে 1 চামচ ঘি দিয়ে দেবো। রেডি হয়ে গেছে আমার দই কাতলা। খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, একবার বাড়িতে বানিয়ে দেখো। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আমি নতুন, সবাই আমার পাশে থেকো প্লিজ।